সুধী আমার দর্শক বন্ধু, শুভ সন্ধ্যা। আমি আবার চলে এসেছি আপনাদের সকলের কাছে। আজ কিশোর কুমারের টাইগার ছায়াছবি থেকে সুন্দর একখানি গান আপনাদের কাছে উপস্থাপন করব। তা আমার সুধী দর্শক বন্ধু, এই গানটা আপনারা শুনুন আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তা চলুন আমার সুধী দর্শক বন্ধু, দেরি না করে আমরা গানটার দিকে এগিয়ে যাই। এই আমার শেষ গান, জীবনের শেষ গান, এই আসরে আজ গাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম। জীবনের শেষ গান এই আসরে আজ গাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম। কত স্মৃতি কত কথা মনে যে পড়ে গান গেয়ে, আমার আকাশ থেকে বাদল ঝরে দেখো চেয়ে। কত স্মৃতি কত কথা মনে যে পড়ে গান গেয়ে, আমার আকাশ থেকে বাদল ঝরে দেখো চেয়ে। কে বলেছে প্রেম দিয়ে মনের সুরের খেয়া বাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম। জীবনের শেষ গান এই আসরে আজি গাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম। আমাকে যে পারো যদি করে নিও সবই ঝরা তারা, প্রেমের পূজায় যেন আরতিতে হয়ে গেছে সারা। আমাকে পারো যদি করে নিও আকাশের ঝরা তারা, প্রেমের পূজাতে আরতিতে হয়ে গেছে সারা। কে বলেছে প্রেম দিয়ে গানের সুরের খেয়া বাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, জীবনের শেষ গান এই আসরে আজ গাইতে এলাম। চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম। শুধু আমার দর্শক বন্ধু, এই টাইগার ছায়াছবি থেকে যে কিশোর কুমার যে গানটা আপনাদের শোনালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গানের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়েছে আপনারা ক্ষমা করবেন। গানের মধ্যে দু একটা ভুল আমার হয়েছে সেই গানটা গাইতে গিয়ে। সুর মোটামুটি আমার ঠিকই আছে, কিন্তু গানের জায়গায় একটু আমার ভুল হয়েছে, আপনারা ক্ষমা করবেন। আর আপনাদের কেমন লাগলো আমার গলা এবং গান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমার ভিডিও লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবার আগে আমার ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সুফল মাঝি, পুনরাবৃত্তি অনুযায়ী আমি কুমার সুফল নামে এখানে পরিচিত। আমার ভিডিও আমি প্রত্যেকদিন প্রত্যেক সন্ধ্যাবেলা আমার ভিডিও আপনারা পাবেন। মানে প্রতিদিন সন্ধ্যাবেলা একটা করে আমি রিলস বা ভিডিও ছাড়ি। কিশোর কুমার, কুমার শানু, উদিত নারায়ণ, অভিজিৎ, বাবুল সুপ্রিয়, এসব যার শিল্পীর গান আপনারা শুনতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমি অবশ্যই খালি গলায় গিয়ে শোনাবো। কিছু কিছু বন্ধুরা আমার গান তারা মিউজিক দিয়ে চেয়েছে, কিন্তু দর্শক বন্ধু ভাই আমার সকলকে কাছে একটা অনুরোধ, আমি যদি মিউজিক দিয়ে গান করি অবশ্যই কপিরাইট পড়ছে, যার জন্য আমি গান করতে মিউজিক দিয়ে পারছি না। আপনারা পারলে আমার ফেসবুক ফলো করবেন, সেখানে আমি দু একটা গান আমার মিউজিক দিয়ে ছাড়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আর আপনারা পারলে বেশি বেশি লাইক করুন, আর পারেন তো যে কোনো শিল্পীর আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই কমেন্ট বক্সে সেই শিল্পীর গান অবশ্যই শোনাবো। আচ্ছা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে ভিডিও আমার এখানে শেষ করলাম। নমস্কার।